নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রুই মাছের পাতুরি নিয়ে। তো আমরা তো ইলিশ মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি সব কিছুই খেয়েছি। আজকে চলুন রুই মাছের পাতুরি খেয়ে দেখি কেমন হলো। তো এর জন্য আমি একটা মশলা করে নিয়েছি। প্রথমেই 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত এবং 5টা কাঁচা লঙ্কা, 5 কোয়া রসুন আর 2 ইঞ্চি আদা। এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, তার মধ্যে আমি পেস্টটাকে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা হবার জন্য। এইবার আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি লাউ পাতা ব্যবহার করেছি এখানে, আর যেহেতু লাউ পাতা আমার শর্টেজ ছিল সেই কারণে আমি কলা পাতাটাও ব্যবহার করেছি, দুটো পাতাই চলবে। তো এবার আমি মাছগুলোকে দিয়ে একটা করে মাছ দিয়ে মাছের ওপরে মশলাগুলোকে দিয়ে দিয়েছি। আর যে মেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা দিয়ে আমি এবার পাতাটাকে ভালো করে মুড়িয়ে নেব। কেমন লাগছে বন্ধু আমার এই নতুন নতুন রেসিপিগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার এই পেজটাতে নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো করবেন এবং ইউটিউবের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো রান্না পেতে অবশ্যই আপনারা ফলো করুন। এইবার আমি মশলাটা দিয়ে দিয়েছি, পাতাটা এবার আমি ভালো করে মুড়িয়ে নেব। সুন্দর করে আমি পাতাটা মুড়িয়ে নিয়ে সাদা সুতো দিয়ে বেঁধে নেব। মশলাটা যখন মাছের ওপরে দেব তখন আমি সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেব, আর একটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা যদি কাঁচা লঙ্কা না দিতে চান তো না দেবেন, আমি দিয়েছি কারণ যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এইভাবে আমি একে একে সমস্ত মাছগুলোকে পাতায় মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এইবার আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এই সময় একদম গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দিয়ে রাখবেন, না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে একদম বাজে হয়ে যাবে।
তো একদম কম আঁচে দিয়ে এবার আমি একে একে এই পাতায় মোড়ানো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একে একে দিয়ে দিলাম। এবার আমি এটাকে 20 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন মাঝখানে আমি একটু উল্টেও দিয়েছি, কারণ বারবার দেখছিলাম যে ধরে লেগে যাতে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন হয়ে গেছে ভাজা ভাজা, একদম রেডি রুই মাছের পাতুরি। গরম ভাতে বাচ্চা থেকে বড়রা খুব সুন্দর মজা করে খাবে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন একদম রেডি, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছিল।